আমাদের বাসার নিচে একটা বিড়াল এমনভাবে ঝুলেছিল, গলায় একদম ফাঁস লেগেছিল, মনে হচ্ছিল কি কে যেন ওর গলায় রশি ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখছে, এরকম মনে হয়েছে। জাকারিয়া বাহিরে গেছে টাইসনকে নিয়ে আসতে, তো গিয়ে দেখে যে বিড়ালটা এভাবে ঝুলে আছে একদম, মানে ও তো পরে চিল্লাপাল্লা, আম্মু দেখো দেখো তাড়াতাড়ি বিড়ালটা মরে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
ও কি ভিতরে বানছে নাকি? কাটতে দাও, কাটতে দাও, রশিটা কাটতে দাও। দাঁড়া, আমি চাকু ফেলাই। এই
পরে আমি ওর আব্বুকে উপর থেকে, আমরা থাকি তিনতলায়, উপর থেকে পাঠিয়ে দিলাম যে দেখো তো যাও।
এই আমি কেসি ফেলাই, কেসি কেসি।
জাকারিয়া একদম কান্না কান্না অবস্থা, বিড়াল খুব পছন্দ করে। আর এইটাও হচ্ছে আর একজন আর হচ্ছে পোষা বিড়াল। গলার গিট্টুটা যে খুলে দিবে কোনোভাবেই পারছিল না, বিড়ালটাও অনেক অ্যাংরি, কামড় দিতে চায়, ভয়ে খুলতেও পারতাছে না।
এই
দেখতে পাচ্ছেন যে এই যে পানির বোতল অনেক কিছু দিয়ে সেফটির ব্যবস্থা করতেছে, কিন্তু পারতেছে না। পরে আমি উপর থেকে একটা কেসি ফালাই, কেসি ফালানোর পরে ওইটা দিয়ে এই যে কেটে দিচ্ছে, তাও গোড়া থেকে কাটতে পারে না, যদি কামড় দেয় দিলে তো আর এক জ্বালা।
টাইসনে সরাও, টাইসনে সরাও।
তো যাদের বিড়াল তারা নিয়ে এটা কেটে দিবে। তো দেখেন টাইসনের অবস্থা, কিভাবে ওর পিছনে তাড়ায় বেড়াচ্ছে। ও এমনিতেই আদামরা হয়ে গেছে, তারপর ও আবার জ্বালাচ্ছে। ওরা জাকারিয়া গেছে নিয়ে আসতে টাইসনকে, আর ওই টাইসনের অবস্থা দেখেন, ও ওর পিছনে দৌড়াচ্ছে, ওরে তাড়াইতেছে, আর ওরা দৌড়াচ্ছে টাইসনের পিছনে, না আনতে পেরে ওই যে দেখেন টাইসন বাসায় আসবে না, ওর ও ওর পিছনেই দৌড়াচ্ছে। আর জাকারিয়া দেওয়াল টপকায় আসতে গিয়ে ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে হাতে লোহা ঢুকিয়ে চলে আসছে বাসায়। কি একটা বিপদ। যাক আলহামদুলিল্লাহ, বিড়ালটা তো জানে বাঁচলো, যেভাবে মরতে গেছিল।